নমস্কার, Nababarta Today র একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। মনোনয়ন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয় প্রাঙ্গণের 100 মিটার এলাকায় জারি করা হয়েছে 144 ধারায় নিষেধাজ্ঞা। করিমগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব জেলা আয়ুক্ত কার্যালয় প্রাঙ্গণে 100 মিটার ব্যাসার্ধ এলাকায় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে জারি করা নিষেধাজ্ঞা অনুসারে 28 মার্চ থেকে 4 এপ্রিল পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের সময় প্রার্থী সহ পাঁচজন ব্যক্তি জেলা আয়ুক্ত কার্যালয় প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন। পাশাপাশি মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ আগামী 4 এপ্রিল সন্ধ্যা 6টা পর্যন্ত রিটার্নিং অফিসারের কার্যালয় প্রাঙ্গণের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় কোনো ব্যক্তিগত যানবাহন রাখা যাবে না। শুধু মনোনয়নপত্র দাখিলের জন্য প্রার্থীর কনভয়ে তিনটি যান চলাচলের অনুমতি থাকছে। এতে কোনো ব্যক্তি একক বা দলবদ্ধভাবে লাঠি, দা, আগ্নেয়াস্ত্র বা অন্য কোনো সামগ্রী যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে তা নিয়ে চলাচল করতে পারবেন না। এছাড়া ওই নিষেধাজ্ঞা অনুসারে দ্বিচক্রযানের চালক ও আরোহী হেলমেট পরিধান না করে দ্বিচক্রযান চালাতে পারবেন না।